আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান হয়? অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? ভাত খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত থাকে? অপশন দাঁত, হাড়, হার্ট নাকি নখ? সঠিক উত্তরটি হলো হাড়। গরমে সকালে কি খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন পান্তা ভাত, রুটি, পরোটা নাকি সিঙ্গারা? সঠিক উত্তরটি হলো পান্তা ভাত। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন কিডনি, পাকস্থলী, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে কোন খাবার খেলে নিয়ন্ত্রণে আসে? অপশন জল, কফি, দুধ নাকি পান? সঠিক উত্তরটি হলো কফি। ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন ডালিম, আঙুর, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আঙুর। কোন প্রাণীর রক্তের সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়? অপশন গরু, ভেড়া, ছাগল নাকি হরিণ?
সঠিক উত্তরটি হলো ভেড়া। লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন টাইফয়েড, আলসার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। কোন মাছ খেলে শরীরের হাড়গুলো লোহার মতো শক্ত হয়? অপশন ইলিশ মাছ, বোয়াল মাছ, তেলাপিয়া মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশন আদা, টমেটো, কাঁচা মরিচ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো কাঁচা মরিচ। ক্যান্সার রোগের ঔষধ কোন গাছ থেকে তৈরি করা হয়? অপশন লজ্জাবতী, স্বর্ণলতা, সিঙ্কোনা নাকি নয়নতারা? সঠিক উত্তরটি হলো নয়নতারা। কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশন নিমের তেল, সরিষার তেল, সূর্যমুখী তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হলো নিমের তেল। কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশন মেহেন্দি পাতা, বাসক পাতা, থানকুনি পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। কোন ফল কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন আপেল, কমলা, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। ভাত খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন দুধ, ডিম, পান নাকি চা? সঠিক উত্তরটি হলো চা। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে লাগালে মুখের ব্রণ দূর হয়? অপশন মধু, লেবু, চন্দন নাকি গোলাপ জল?
সঠিক উত্তরটি হলো গোলাপ জল। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরে ক্যান্সার জন্ম নিতে পারে না? অপশন হলুদ, গুড়, এলাচ নাকি মধু? সঠিক উত্তরটি হলো হলুদ। পৃথিবীর কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট চালু করে? অপশন জাপান, কানাডা, অস্ট্রেলিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। ভারতের জাতীয় পতাকায় কয়টি রং থাকে? অপশন তিনটি, সাতটি, পাঁচটি নাকি দুইটি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতার অভাব দূর হয়? অপশন কই মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ নাকি জিওল মাছ? সঠিক উত্তরটি হলো জিওল মাছ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? অপশন জাপান, আমেরিকা, রাশিয়া নাকি জার্মানি? সঠিক উত্তরটি হলো জাপান। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশন পালং শাক, লাল শাক, ঢেঁকি শাক নাকি সজনে শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশের জাতীয় পশু ষাঁড়? অপশন জাপান, স্পেন, ইতালি নাকি ইরাক? সঠিক উত্তরটি হলো স্পেন। কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান হয়? Option A group, O group, A B group নাকি বি গ্রুপ? সঠিক উত্তরটি হলো বি গ্রুপ। পাখিদের মধ্যে কোন পাখিকে রাতের রাজা বলা হয়? অপশন কোকিল, পেঁচা, ময়না নাকি টিয়া?
সঠিক উত্তরটি হলো পেঁচা। কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? অপশন ইঁদুর, খরগোশ, বিড়াল নাকি কুকুর? সঠিক উত্তরটি হলো ইঁদুর। আইপিএল খেলা প্রথম কোন সাল থেকে শুরু হয়েছিল? অপশন দু হাজার দুই সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার সাত সালে নাকি দু হাজার আট সালে? সঠিক উত্তরটি হলো দু হাজার আট সালে।